গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চিনি ছাড়া চায়ের সাথে তোমাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আমার যে কর্মসহায়িকা লক্ষ্মী, সে আজ এসেছে ভোর 5টার আগে। এখানে দেখো চাটা হয়ে গেছে, চায়ে তো চিনি দেওয়া নেই। আর এদিকে চাটা দুরকমভাবে হবে। এই কাপটার মধ্যে আমার হাজব্যান্ডকে দেবো আর পিছনে গ্লাসে আমার। তো হাজব্যান্ডের জন্য এখানে মধু নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড সকালের চাটা, সকালে নয় সারাদিন বাড়িতে যতবারই চা খায় মধু এবং লেবুর রস দিয়ে খায়, মানে কোনো রকম চিনি নেয় না। তো সেই জন্য ওকে এখানে মধুটা দিলাম। তারপর এই যে এক টুকরো লেবু কেটে নিয়েছি, এই লেবুর রসটা একটু চিপে দেব। তারপর চাটা ছেঁকে ওকে দিয়ে আসবো। আর এদিকে আমার চাটার মধ্যেও আমি যেহেতু চিনি দিইনি, তাই ভাবলাম মধু দেবো না, অন্য রকম একটু ট্রাই করি, কারণ মধুর যে স্মেলটা সেটা আমার খুব একটা ভালো লাগে না। সেজন্যই আমার চায়ের মধ্যে লেবুর রস এবং সামান্য একটু বিট লবণ দিলাম, যাতে চাটার মধ্যে একটু টেস্ট আসে। তো সেভাবে আমি সকালে চাটা খাবো। আর এদিকে লক্ষ্মীকেও চা করে দিয়েছি। লক্ষ্মীর মানে কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তারপর লক্ষ্মী বাড়িও চলে গেছে। লক্ষ্মী যেহেতু অনেক সকাল সকাল আসে, তাই 6টার আগে ওর কাজ হয়ে যায়। আর এদিকে হাজব্যান্ড যাবে স্কুল। আর এ দেখো এখানে আমাদের চাটা রেডি হয়ে গেছে। দেখো হাজব্যান্ডের চায়ের কালারটা একটু অন্যরকম এসছে, আর আমার চায়ের কালারটা একটু অন্যরকম এসছে। ঠিক আছে, তো চলো এখন চাটা দিয়ে দিই। আমার হাজব্যান্ড চা খেয়ে এখন স্কুল যাবে। আর আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আজকের দিনটা খুব স্পেশাল আমাদের কাছে। ওদিকে আমার হাজব্যান্ড রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর এদিকে আমার কন্যা রত্নটিকে আজকে দুধ কর্নফ্লেক্স খাইয়েছি। তারপর এখন ও যাচ্ছে ওর দাদুর সাথে পড়তে। কালকে রাত্রে অল্প একটু বৃষ্টি হয়েছে, সেজন্য মাটিটা একটু ভিজে ভিজে লাগছে। আর এদিকে শুনছি নিম্নচাপও উঠেছে। তো নিম্নচাপ যেহেতু উঠেছে সেহেতু বৃষ্টি তো হবেই। সকালবেলায় আকাশের অবস্থা দেখে সেটা একদম স্পষ্ট যে বৃষ্টি হবেই আজকে। আর এদিকে দেখো জুহু চলে গেল ও দাদুর সাথে পড়তে। আর আমি যাব আমার ননদের বাড়ি আজকে। আমার ননদের বাড়িতে আমার নিমন্ত্রণ আছে, আর আমার হাজব্যান্ডের, আমার মেয়ে সকলেরই নিমন্ত্রণ আছে। তো দেখো এই যে বার্থডে বয় এখন স্কুল যাচ্ছে। আর আমার হাজব্যান্ডের যেহেতু এভার মর্নিং স্কুল আর বাড়ির কাছেই, সেজন্য সাইকেল নিয়েই চলে গেল। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 9টা। আমি বাড়ি থেকে বেরিয়েছি, তারপর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন নন্দিকেশ্বরী তলার বাইরে দাঁড়িয়ে আছি। দেখো কীরকম হারে বৃষ্টি পড়ছে এখানে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমি কোনো রকম ছাতাও আনিনি। আর এদিকে মায়ের মন্দিরে এসেছি, একটু হাজব্যান্ডের নামে আজ পুজো দেবো। আমার শাশুড়ি মায়েরই আসার কথা ছিল, কিন্তু আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য আমি এলাম। একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখো ঠাকুরমশাই পুজো করছেন। আর এই নন্দিকেশ্বরী মায়ের মন্দিরের পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের আশা করছি।
আজকে নন্দিকেশ্বরী তলায় প্রচুর ভিড়ও ছিল। আর এদিকে দেখো নন্দিকেশ্বরী তলাটা এমনিতে খুবই সুন্দর জায়গা। আর ওই যে একদম বাঁ হাতে যে বটগাছটা দেখছো একটু বড় ধরনের, ওটাই হচ্ছে মায়ের গর্ভগৃহ। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি আর মানে যেতে পারছি না, বাইরে অবধি যেতে পারছি না, পুরো একদম জল থই থই করছে। অনেকে অবশ্য ভিজে ভিজেও যাচ্ছে, সেটাও দেখছি। আমি এখন এখান থেকে টোটো নিয়ে যাব আমার ননদের পাড়াতে, ওখানে শীতলা মায়ের পুজো হচ্ছে, তো সেখানে পুজো দিয়ে তারপর যাব ননদের বাড়ি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করছি আজকের দিনের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি একটা টোটোর আশায় নন্দিকেশ্বরী মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি, খুব একটা বৃষ্টি লাগছে না গায়ে। আর এদিকে দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেলাম। ছেলেটা কিন্তু আমাদের পাড়ারই, খুব ভালো ছেলে, ভদ্র। তো ও টোটোটা পেয়েছি, ওকে বললাম যে আমি কোথায় যাব। তো রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে, এত বৃষ্টি, দেখো দূরের দিকে তাকিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে। আর যেহেতু খবরে বলেই দিয়েছিল যে নিম্নচাপ উঠেছে, সেই জন্য আজ সারাদিন কম বেশি বৃষ্টি হয়েই যাবে, সে ব্যাপারে আমি একদম নিশ্চিন্ত। এখানে এখন শীতলা মায়ের পুজো দিতে চলে এসেছি। এটা হচ্ছে ছত্রিপাড়ার দুর্গা মন্দির, মানে দুর্গা মন্দিরের মধ্যেই মায়ের পুজো হচ্ছে। তো এখন যে পরিমাণ লোকজন দেখছো, প্রচুর প্রচুর পরিমাণে লোকজন হয় এখানে, আর খুব ধুমধাম করে এই পুজোটা হয়। প্রচুর মানুষজন আসে, সুন্দরভাবে জায়গাটাকে সাজানো হয়। আর আমি এখানে পুজো করিয়ে নিলাম আমার হাজব্যান্ডের নামে। এখন ননদের বাড়ি যাব। আর আমার ননদের বাড়ি এখান থেকে মাত্র 1 মিনিট, 1 মিনিটও লাগবে না। দেখো এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দির থেকে বেরিয়ে এই কটাই বাড়ি আছে। তো এই রাস্তাটা গিয়ে একটু বাঁ দিকে ঘুরলেই আমার ননদের বাড়ি একদমই কাছে, মানে কি বলবো কয়েক সেকেন্ড লাগে। এই যে দেখো ঘুরে গেলাম, সামনে একটা বাড়ি হচ্ছে নতুন, আর ওই যে দূরে 2 নম্বর যে বাড়িটা, সে বাড়িটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো চলো এখন ভিতরে যাই, কারণ এই মুহূর্তে বৃষ্টি পড়ছে আর আমি যেহেতু ছাতা নিইনি, কন্টিনিউ ভিজছি। এখানে দেখো মায়ের মন্দিরে পুজো হয়ে যাওয়ার পর মা এখানে ঘুরতে বেরিয়েছেন। তো এখানে অষ্টমঙ্গলা হবে মায়ের, সেরকমই একটা পুজোর নিয়ম আছে। কত পরিমাণে লোকজন দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি হচ্ছে বলে সবাই ছাতা নিয়ে এসছে, কিন্তু সবাই এসেছে এখানে। আর ওই দেখো ওখানে মা চলে এসেছেন ঘুরতে ঘুরতে। প্রচুর লোকজন একসাথে এখানে জড়ো হয়েছে, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত রকম যে নিয়ম আচার সেগুলো করা হচ্ছে। এখানে দেখলাম একটা ভারী মজার জিনিস, দেখো এখানে একজন এই কলসিটা নিয়ে আছে। তো কলসিটা কিন্তু পুরো কলসিটাই ফুটো, তো কলসির মধ্যে জল পড়েই যাচ্ছে আর ও ঘুরেই যাচ্ছে। এই যে এটা একটা বেল গাছ, তো এই বেল গাছের চারিদিকে এখানে মাকে এখন নামানো হয়েছে। তো এই কলসির জল কখনোই যেন শেষ না হয় সেই জন্য মানে কন্টিনিউ এই ঘড়াটার মধ্যে, মানে কলসিটার মধ্যে জল ঢেলেই যাচ্ছে সবাই।
জিনিসটা দেখে বেশ ভালো লাগলো। আমার বাপের বাড়িতেও, আমার বাপের বাড়ির সামনে মা মনসার মন্দির আছে, তো সেখানেও কিন্তু এরকমভাবে গ্রাম ঘোরানো হয় বা এরকমভাবেই নিয়ম আচার মানে মেনে সমস্ত কিছু পুজো হয়। সেটাই মনে মনে ভাবছি। যখন খুব ছোট ছিলাম তখন এইভাবে দল বেঁধে এই মায়ের পিছন পিছন ঘুরতাম সকলে মিলে, মানে সকল বান্ধবীরা মিলে। তো দেখো এরাও এখানে খুব এনজয় করছে। আর বৃষ্টি পড়ছে, তাতেও এদের কোনো রকম মানে যে দাঁড়িয়ে যাবে বা কোনো রকম বাধা কিছু নেই, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সকলে ঘুরছে। আর এদিকে প্রচুর পরিমাণে ঢাকি দাদারা এসেছে, বাজনার আয়োজন করা হয়েছে। এখানে দুজন মাথার মধ্যে মা মনসাকে নিয়ে ঘুরছে, তার মধ্যে একজন আছে আমার ননদদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তার হাজব্যান্ড। তো বেশ ভালো লাগলো এই সমস্ত মানুষরা এই যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দিচ্ছে, এটা একটা বেশ ভালো লাগার বিষয়। আজকে যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তো প্রত্যেক বছর আমার ননদ কিন্তু আমার হাজব্যান্ডকে জন্মদিনের দিন মানে দিনের বেলাতে নিমন্ত্রণ করে খাওয়ায় তার ভাইকে। তো আজকে আমরাও নিমন্ত্রিত এখানে। আর আজকে আমার ননদের পাড়াতে কোনো রকম রান্না হবে না, গতকাল থেকে সমস্ত বাসি রান্না করে রেখেছে, তো সেই রান্নাই আজকে খাওয়া হবে, এটাই এদের নিয়ম। তো সেই জন্য আমি আমার হাজব্যান্ড এবং মেয়ে তিনজন মিলে এসেছি। আর এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্মদিন বলে আমার মেয়ে একটা গিফট নিয়ে এসেছে। আসলে আমার মেয়ের তো মানে নিজে পয়সা দিয়ে কেনার এখন সামর্থ্য নেই, এখন তো বাচ্চা, তো আমার শ্বশুরমশাই কিনে দিয়েছেন। তো আমার মেয়ে সেই গিফটটা এখন আমার হাজব্যান্ডকে দিল, আর এখন সেই গিফটটা খোলার পালা চলছে। আর এই গিফটটা হাতে পেয়ে আমার হাজব্যান্ডের যতটা না মানে মনটা খুশিতে ভরে গিয়েছে, তার থেকে অনেক বেশি খুশি আমার মেয়ে হয়েছে। খুবই এক্সাইটেড আর কি যে গিফটটা কখন খোলা হবে। আর ওদিকে আমার ননদের বর মানে জামাইবাবু, উনি ওখানে ভিডিও করছেন, এদিক থেকে আমি ভিডিও করছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। তাহলে চলো এবার দেখে নিই যে এই বক্সের ভিতরে কি এমন আছে, মানে কি গিফট আছে। এখন অবধি আমরা কিন্তু জানি না যে এই বক্সের মধ্যে কি গিফট আছে। আর এখন বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আমরা বাড়ি চলে যাব এটাই ভেবেছিলাম, কিন্তু এত জোর বৃষ্টি হচ্ছে যে এখান থেকে বেরোতেই পারছি না। মানে বাইকে যেহেতু যাব তাই যেতে যেতে ভিজে যাব সে ভয়ে বেরোতে পারছি না। এখানে সবাই খুব এনজয় করছে। আমার হাজব্যান্ড যেদিন হয়েছিল সেদিন কিন্তু রথযাত্রা ছিল, মানে পূর্ণ রথযাত্রা ছিল, কিন্তু এবারে রথের দিন পড়েনি, মানে আজকের দিনটা। আর আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডকে পায়েস করে খাইয়ে দিয়েছে ও যখন বাড়িতে ছিল। তবে বাড়িতে সেরকম কোনো রান্না বান্না আজকে করা হয়নি। আগামীকাল বাড়িতে আমার শাশুড়ি মা সমস্ত রান্না করে ওকে খাওয়াবে, এরকমই ডিসিশন হয়েছে।
আর এখানে দেখো আমার হাজব্যান্ডের গিফট বেরিয়ে চলে এসেছে, ও যথেষ্ট এক্সাইটেড। তো দেখো এখানে সুন্দর একটা কলমদানি দিয়েছে আমার মেয়ে। আর আজকের ভিডিওটা মেয়ে তার বাবাকে যে গিফটটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ব্লগে।